আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই মুহূর্তে আছি আমি মহিষাবান বহুমুখী উচ্চ বিদ্যালয়, গাবতলী, বগুড়াতে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং এই ভিডিও পুরো ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন যে আসলে গ্রাম বাংলার মানুষ যে এত খেলা প্রিয়, তাই পাতা খেলা বা এই খেলা দেখি বোঝা যাবে এবং এই খেলা কার ভালো লাগে অবশ্যই বলবেন। এবং সচরাচর এই খেলাটা কিন্তু হয় না। আর গ্রাম বাংলা বলতে আমাদের যত গ্রামের লোকজন আছে এই খেলাটা সবচেয়ে বেশি প্রিয় পছন্দ করে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা। এখানে প্রায় হাজারো মানুষের সমাগম হয়েছে। এটি গাবতলী থানার ভিতরে মহিষাবান। আর আপনাদের এই ভিডিও পুরো দমে দেখার জন্য আমন্ত্রণ রইল। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলার জন্য দেখেন হাজার হাজার মানুষের ভিড়। আমি আছি মহিষাবান বহুমুখী উচ্চ বিদ্যালয়, গাবতলী, বগুড়া। এখানে পাতা খেলা উপলক্ষে এই আয়োজন, কিন্তু হাজার হাজার মানুষের ভিড় কিন্তু এই পাতা খেলা দেখার জন্য মানুষ কিন্তু এখানে এসেছে। আর এই দলটি কেবল পাতা খেলার জন্য রেডি হচ্ছে এবং অনেক কিছু তারা কিন্তু নিয়ে এসেছে এবং এই দলটি কেবল রেডি হচ্ছে। একটা পাতা খেলার জন্য কত কি সরঞ্জাম তৈরি করতে হয় তারা কিন্তু রেডি করেছে। এই পাতা খেলা শুরু হয়ে যাবে অল্প একটুর মধ্যে। পাতা খেলার একটা তৃতীয় ফকির, তারা অনেক আয়োজন করেছে খেলাতে। দেখেন তারা অনেক ভক্তি ভক্তি শ্রদ্ধা করে এই পাতা খেলা কিন্তু তারা মেতে যাবে এখন একটু পরে। পুরো এলাকাতেই কিন্তু জাঁকজমকভাবে পাতা খেলার আয়োজন করা হচ্ছে। আর একটু পরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। পুরো মাঠটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে মানুষ দিয়ে। গ্রাম বাংলার মানুষ এত খেলাপ্রিয় বা এত এই সংস্কৃতি মনা, এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। শুরু হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা। দেখা যাচ্ছে তার নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকটা ফকির তাদের নিজ নিজ মন্ত্র চালিয়ে পাতাকে স্মরণ করতেছে। শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে পুরা পাতা খেলা এবং দর্শকের এত আনন্দ, এত অনাবিল উচ্ছ্বাস, এই খেলা উপভোগ করতেছে সবাই। হাজার মানুষের সমাগমে কিন্তু এই খেলাটা সবাই উপভোগ করছে। ছোট বিবি বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে উভয় কিন্তু এই খেলা দেখতে এসেছে। হাজার দর্শক শুরু হয়ে গেছে, হাজার দর্শক মিলে কিন্তু এই খেলা উপভোগ করতে চলে আসছে। খেলা কিন্তু তুমুল হারে শুরু হয়ে গেছে আর তারা পাতাকে স্মরণ করতেছে। দেখা যাক কোন দলে এই পাতাটি প্রথম চলে আসে। এখানেও একটা দল, সর্বমোটে 60টি দল এখানে অংশগ্রহণ করেছে। দেখা যাক কোন দল ফার্স্ট হয় আর কোন দলের পাতা সর্বোচ্চ অধিক সময় থাকে। প্রত্যেক মোড়ে সবাই প্রায় কলধ্বনিতে পাতাকে তারা স্মরণ করতেছে। দেখা যাক পাতাটি কোন পাশে চলে আসে সবাই। তারা অনেক মনোযোগ সহকারে কিন্তু পাতাকে স্মরণ করতেছে এবং দেখা যাক পাতা কিন্তু কোনো আনাগোনা এখনো দেখা যায়নি, একটা পাতা এখনো মাটির ভিতরে পড়ে নাই। পুরো খেলা কিন্তু টান টান উত্তেজনা হয়ে গেছে। এখানে কিন্তু পাতা চেক করা হচ্ছে, কমিটির পক্ষ থেকে পাতা দিয়েছে। দেখা যাক তারা কিভাবে পাতাটা চেক করে নেয়। তুমুল হারে কিন্তু খেলা চলতেছে এবং এই খেলায় হার জিত থাকবে এবং দেখা যাক কোন দল জিতে এবং কোন দল বেশি পাতা টেনে নিতে পারে সেটা কিন্তু দেখা যাচ্ছে। পাশে একই ধ্বনি, ইয়ালি ইয়ালি করে ধ্বনি দিচ্ছে তারা। তারপর তারা মন্ত্র দিতে যে মন্ত্র তারা বলতেছে, পুরো দমে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক পাতা কোন দিক থেকে আসে।
টান টান উত্তেজনায় পাতা খেলা কিন্তু শুরু হয়ে গেছে এবং হচ্ছে হাজারো মানুষের সমাগম চতুর্পাশে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা কিন্তু এটা। দেখা যাক পাতা কোন দিকে বেশি পড়ে এবং কোন দলটি জিতে যায়, আর যে ফার্স্ট হবে সে একটি খাসি পুরস্কার পাবে। মহিষাবান বহুমুখী উচ্চ বিদ্যালয়ে যে পাতা খেলার আয়োজন, স্বতঃস্ফূর্ত কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা। এই পাতা খেলায় কিন্তু হাজারো দর্শকের পাতা খেলা, হাজারো দর্শক খালি দর্শকের আয়োজন এই খেলাটি। আপনারা দেখতে পাচ্ছেন একটা পাতা খেলার জন্য আর একটা ফকির কত আয়োজন করে তারা, এবং স্বতঃস্ফূর্তভাবে তারা কিন্তু আয়োজন করছে এবং কত কি করছে তারা। গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী পাতা খেলা পুরো এলাকা জুড়ে কিন্তু এই খেলাটা বিখ্যাত। শুধু এটা মহিষাবান গাবতলী থানার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা পুরা এলাকা জুড়ে কিন্তু আমাদের এই খেলাটি শুরু হয়ে থাকে এবং হয়ে যায়। ঐতিহ্যবাহী খেলার হাজারো মানুষের কিন্তু আনাগোনা। শুধু এখানে নয়, জীবনের ঝুঁকি নিয়েও কিন্তু তারা খেলা দেখতে আসছে। পুরা ছাদ ভর্তি মানুষ এবং জনগণের বিশ্বাস ও উচ্ছ্বাসে কিন্তু এই খেলাধুলা কিন্তু দেখতে আসছে মানুষ। এবং একটা ফকির এবং ফকিরের যে কার্যক্রম, তারা কিন্তু সুন্দরভাবে পাতাকে তারা ডাকতেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন গ্রাম বাংলার মধ্যে সবচেয়ে কিন্তু বেশি এই পাতা খেলা কিন্তু অনুভূত হয়। ছোট্ট পিচ্চি থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু এই খেলা নিয়ে বিখ্যাত এবং খেলা ব্যস্ত। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা একটি পাতা শুরু হয়ে গেছে, তার নাচানাচি এবং তার সে কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছে। এখন দেখা যাক কোন দলে সে প্রথমে ফিরে। একটা পাতা দেখা যাচ্ছে, এই পাতাটি কোন সাইডে পড়ে, এই সাইডে ঘুরে আসেন। তারা তাদের মনের মাঝে যে ক্ষোভ থাকে এবং যেভাবেই তারা করতেছে, যেভাবে তারা পাতাকে ডাকতেছে, দেখা যাক কোন দল এবং কোন এলাকার মানুষ সবচেয়ে বেশি ভালোবাসেন অবশ্যই কিন্তু বলবেন। একটা পাতা খেলায় কত কি লাগে, হাজার মানুষ কিন্তু তারা এই পাতা খেলার জন্য আয়োজন করছে তারা এবং দেখতেছে।
হাজার মানুষ বললেও কিন্তু ভুল হবে, কোটি কোটি মানুষ কিন্তু এই পাতা খেলার ভক্ত। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই পাতা খেলা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কিন্তু একমাত্র এই খেলা। এই খেলা আয়োজনে কিন্তু শত মানুষের ভিড় পড়েছে এই এলাকায়। ছেলে মেয়ে উভয় কিন্তু এই খেলা দেখার জন্য বিখ্যাত এবং পুরা এলাকা জুড়ে কিন্তু এই পাতা বিখ্যাত। শুধু একটাই মহিষাবাণী কিন্তু যে এত আয়োজন করে তা না, আমাদের পুরা গ্রাম বাংলার ঐতিহ্য অর্থাৎ ব্রিটিশ আমল থেকেই কিন্তু এই খেলাটা চলে আসছে। আর এই খেলা দেখতে কিন্তু হাজারো মানুষের ঢল পড়েছে এই মহিষাবান বহুমুখী উচ্চ বিদ্যালয় গাবতলী বগুড়াতে। দেখা যাক কোন পাতা পড়তেছে এবং পাতা মাঠের মধ্যে অলরেডি দেখা যাচ্ছে কোন দলে এই পাতাটি চলে যায় এবং কোন সাইডে কে টেনে নিতে পারে এই পাতাটি। পিছনে মঞ্চ দেখতে পাচ্ছি, এই মঞ্চ পুরা এটা হলো সেই মেন মঞ্চ। আর এখান থেকে এই খেলাটি পরিচালনা করতেছে এবং হাজারো মানুষের ভিড় কিন্তু এই খেলায়। খেলার প্রধান অতিথি এবং যারা খেলার আয়োজক তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে খেলাটি আয়োজন করেছে এবং দর্শক যাতে ভালোভাবে দেখতে পারে সেই ব্যবস্থা করেছে। প্রতি বছরই যাতে এই খেলাটা তারা আয়োজন করতে পারে সেদিক দিয়েও বলেছেন যে মানুষকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য তারা এই খেলাটি আয়োজন করেছে। তাদের কোনো স্বার্থ নেই এখানে, শুধু মানুষকে বিনোদন আনন্দ দেওয়ার জন্যই কিন্তু এই খেলাটি তারা আয়োজন করেছে।
নারকেল মাঝখানে দিয়ে দেবো নাকি ভাই?
এখানে
কোন
দেখেন শুধু মহিলা, এই পাশে কিন্তু শুধু মহিলা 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 ছেলে মেয়ে যত বাড়িঘর তারা ছেড়েছে এই খেলা দেখার জন্য।
পাতা যদি না ডানের বান তাহলে নারকেল কিনে নিয়ে আসি, নারকেল মাঝখানে দিয়ে দেবো।
এবং এই ফকিরও দেখেন পাতা খেলায় তারা কত মন্ত্র পড়ে এবং মন্ত্র সাধন করে কিন্তু এই খেলাধুলায় তাদেরকে আসতে হয়। যত মন্ত্র আছে সব কিন্তু মন্ত্র দিয়ে বলতে হয়। এদিকে পুরা যে আয়োজক তারা কিন্তু সুন্দরভাবে তারা এটা আয়োজন করছে।
দর্শক ভিড় কিন্তু দর্শক শুরু হয়ে গেছে একদম।
আয় আয় আয়, মমিন উঠবে।
দর্শক গেছে, আর হচ্ছে আমাদের মানিক পাগলা কঠিন দৌড় দিছে। তারা ওর কি পাশে এবং কি করে একেবারে দর্শক, মহিলা দর্শক কিন্তু অতিরিক্ত এবং পুরো এলাকা জুড়ে কিন্তু মনে হচ্ছে যে এই খেলা উপভোগ করার জন্য মহিলারা আর বাড়িতে নেই, তারা কিন্তু চলে এসেছে এই খেলা দেখার জন্য।
আজিজুল ভাই একটু মঞ্চে চলে আসেন ভাই।
মহিষাবান গাবতলীতে যে এত খেলাপ্রেমী, তারা এত খেলা পছন্দ করে, আর শুধু এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে তারা কতটা খেলাপ্রেমী এবং কতটা খেলা তারা উপভোগ করে।
এতগুলো মানুষের ভেতরে আপনারা একটা তুলো রাশি বার করতে পারলেন না ভাই। আপনারা কি মন্ত্র পড়ছেন ভাই?
ছেলে মেয়ে উভয় কিন্তু তারা বাড়ি ঘর ছেড়ে এবং বাড়ির কাজকর্ম শেষ করে কিন্তু এই খেলা দেখার জন্য চলে এসেছে।
মনে মনে গান করছেন নাকি ভাই? মন্ত্র পড়েন, মন্ত্র পড়েন ভাই, মন্ত্র। আর যদি এটা না পারেন তাহলে কবরেজ কবরেজ শুরু করেন, দেখি কোন কবরেজ নেবান।
হাজারো দর্শক কিন্তু এই খেলা দেখার মাঝে চলে আসছে, বাড়ির কাজকর্ম ফেলে তারা কিন্তু এই খেলা দেখার জন্য চলে এসেছে।
সব টিম লিডার যতগুলো আছেন কবরেজ 10 জন টিম লিডারের মঞ্চের ভেতরে চলে যান, মাঠের ভেতরে যাই কে কে রকম।
হাজারো মানুষের ভিড়ে এই খেলা কিন্তু বেশ জমে উঠেছে।
কবিরাজ বিন্দু আপনাদের উদ্দেশ্যে বলি ভাই, হাজার হাজার দর্শক ভাই, এই দর্শকের ওদের ব্যস্ত হবেন না ভাই, সম্মান আপনারা কারণ থাকবেন ভাই।
হাজার হাজার দর্শক কিন্তু তাদের মধ্যে
ভাই যত ইউটিউব ফেসবুক viral কবিরাজ মনে হয় মোটি ফরম শেষ, সেটা বুঝেন।
পাতাকে তারা একটাও এখনো পড়ে নাই।
এই আজকে হাজার হাজার দর্শকের মধ্যে যা পারেন তার চেয়ে আপনার ওস্তাদের চেয়েও বেশি করেন। ওস্তাদের তো শিখছেন মিললে সেটা না থেকে গোসল করে আসেন।
তারা কিন্তু একটি পাতাকে তারা স্বতঃস্ফূর্তভাবে ডাকতেছে, তাদের মন্ত্র পড়ে তারা কিন্তু এই পাতাকে স্মরণ করতেছে।
সম্মান শেষ ভাই, আমাদের কমিটির।
শুধু একটা পাতা খেলার আয়োজনে এরকম তারা শুরু হয়ে গেছে।
মোসো কাকা যেখানে থাকো না কেন মঞ্চে চলে আসো, এই মানিক কাকা যেখানে থাকো না কেন মঞ্চে চলে আসো।
পাতা খেলার জন্য যথেষ্ট আয়োজন তারা করেছে এবং পাতা শুরু হয়ে গেছে।
এ পাতা বলছে, আছে আয় আয়,
দেখা
এটা ভুয়ো পাতা।
যাক এই পাতা কতক্ষণ টিকতে পারে। এই পাতাটা পাতা খেলা যে হার্ড হয়, অনেকে কিন্তু এই পাতা খেলা পছন্দ করে না, আবার অনেকে কিন্তু এই পাতা খেলা পছন্দ করে। একটা পাতাকে দেখা যাচ্ছে এই মুহূর্তে সে কিন্তু উত্তেজনায় ভরপুর হয়েছে।
মানুষ কতটা খেলাপ্রেমী হলে বোঝা যায় এখানে এসে পাতা খেলাতে। যারা খেলা এখনো আসেননি তারা কিন্তু এখনো বুঝতে পারবেন না যে আসলে মানুষ কতটা সংস্কৃতি মনা। এই পাতা খেলাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের কিন্তু ভিড় জমেছে এই মহিষামান বহুমুখী উচ্চ বিদ্যালয় গাবতলী বগুড়াতে। যারা খেলাপ্রেমী, যারা এগুলো সাংস্কৃতিক যারা পছন্দ করে, তারা সবসময় এই খেলা দেখতে যত দূরেই থাক, হাজারো মাইল উপেক্ষা করে তারা কিন্তু খেলা দেখতে আসে। এবং বাড়ির যত মহিলা সকল কাজকর্ম পরিত্যাগ করে কিন্তু তারা এই খেলা দেখতে চলে এসেছে। একটি পাতা কিন্তু এই মুহূর্তে এখানে দেখা যাচ্ছে। তার লোকটি যে মানুষ পাতার এবং সে তুলা রাশি, যারা তুলা রাশি হয় তারাই কিন্তু সাধারণত এই খেলাতে অংশগ্রহণ করে। কিন্তু এই লোকটি সাধারণত অ্যাজমা, অর্থাৎ কি আপনার বুঝলেন তো, অসুস্থ মানুষ এই খেলায় অংশগ্রহণ করলে অবশ্যই তার জীবনের ঝুঁকি আছে। কমিটির সিদ্ধান্তে তাকে এখান থেকে বাসায় নিয়ে যেতে হবে এবং তাকে এই খেলার জন্য অংশগ্রহণ করতে না দেওয়া হয়, কারণ তার অবস্থা আশঙ্কাজনক হতে পারে। এ দায়িত্ব কে নিবে এটি কিন্তু কেউ নিতে চায় না। এজন্যই তারা তাকে কোলে করে বাসায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো। এই খেলা যেমনি মজার তেমনি কিন্তু হার্ডও আছে। এটা কিন্তু অরিজিনাল পাতা বলে গণ্য করতেছে না, এখানে অনেক মন্ত্র আছে, বলা যায় না তো এই মন্ত্রে বসে কে কার মনে কতটুকু ক্ষতি করতে পারে। এবং মানুষের কিন্তু এটা বান বলে কথা আছে, আমরা অনেকে এটা বিশ্বাস করি না, কিন্তু এগুলো খেলাতে যারা বান মারে এবং তাদের প্রাণহানি হয়ে থাকতে পারে। এজন্য যারা কমিটি আছে, কমিটি দলের পক্ষ থেকে তাকে উঠিয়ে নেওয়া হলো। অবশেষে দেখা যাচ্ছে অবশেষে কবিরাজ খেলায় মেতে গেছে। দেখা যাক কোন দলের কবিরাজ কোন দলে গিয়ে পৌঁছায়, পাতা হিসেবে কে কাকে টানতে পারে। এটা হচ্ছে শক্তির পরীক্ষা, এটা হচ্ছে শক্তির পরীক্ষা। উনি বলতেছে সামনে থেকে সাইড হন এবং ওনার যে আগ্রহ এবং উনি যে খেলাটা দেখতেছে, আমরা কিন্তু তার বাধা হয়ে আছি। টান টান উত্তেজনায় কিন্তু এখানে খেলা দেখা যাচ্ছে। এই ভাইরা কিন্তু অনেক আগ্রহ নিয়ে খেলা দেখার জন্য এখানে আসছে এবং তারা খেলা দেখায় মত্ত তারা। এখানে কিন্তু সবাই কিন্তু খেলা দেখার নিমগ্ন এবং অনেক কষ্ট করে তারা কিন্তু পাতাকে ডাকতেছে। দেখেন তার পাতার সে অভিনয়, যার যত মন্ত্র আছে তারা কিন্তু মন্ত্রগুলো এখানে চালিত করতেছে এবং দেখা যাচ্ছে যে কার দৌড় কত দূর। অনেকে এই খেলা নাস্তিক হিসেবে গণনা করে, কিন্তু এখানেও কিন্তু কোনো মন্ত্র আছে অবশ্যই, মন্ত্র না থাকলে হয় না এগুলো খেলাতে। দেখা যাক কোন দল কিন্তু জলে এবং কোন দল কে কাকে টানতে পারে। তারা কিন্তু মনোযোগ সহকারে তার মন্ত্র ছড়িয়ে তারা কিন্তু ডাকতেছে। এই পাশে কিন্তু তারা একইভাবে মন্ত্র উচ্চারণে সবাই সবাইকে ডাকতেছে। আয় কালে আয় বলে বসে সবগুলো একদম পুরো এলাকা জুড়ে কিন্তু টান টান উত্তেজনায় খেলা শুরু হয়ে গেছে। পুরো মাঠ জুড়ে কিন্তু দর্শক আর দর্শক। দেখা যাক এই দর্শকগুলো কোনো পাতাকে তাদের মনের যে মনস্কতা আছে এবং মন্ত্রের মন্ত্র করে তারা কিন্তু পাতাকে ডাকতেছে। হাজার থেকে লাখও ছাড়িয়ে গেছে এই এলাকায় দর্শক। এত দর্শক এই পাতা খেলাকে কেন্দ্র করে এই মাঠে উপস্থিত হয়েছে যা হিসাব করে শেষ করা যাবে না। কিন্তু একটা পাতাও এখনো এই মাঠে পড়ে নাই। তারা আপ্রাণ চেষ্টা করতেছে কোনো পাতাকে মাঠের মধ্যে নিয়ে আসার জন্য। এখন ব্যাচ হচ্ছে কবিরাজ, কবিরাজকে কিভাবে টানে এবং কিভাবে বশ করে দেখতে পাচ্ছেন। অতক্ষণে এত মন্ত্র দিয়ে কিন্তু তারা সবাইকে বশ করার চেষ্টা করতেছে। আমাদের এলাকা সারিয়াকান্দির কিন্তু কবিরাজকে তারা তার মন্ত্র দিয়ে কিন্তু শুরু করে দিয়েছে।
খেলা কাকে বলে এই ভিডিওটি সঠিকভাবে না দেখলে বুঝতে পারবেন না যে গ্রাম বাংলার মানুষ কতটা জনপ্রিয় এই খেলায়। সকল কাজকর্ম উপেক্ষা করে তারা কিন্তু এই খেলায় মগ্ন হয়েছে এবং গ্রামের কচি কাঁচা বয়স্ক বৃদ্ধ বনিতা সবাই কিন্তু এই খেলা উপভোগ করতে চলে এসেছে মহিষাবান গাবতলী বগুড়াতে। অবশেষে কিন্তু খেলার সমাপ্তি ঘটে গেল, কারণ আজকে পাতা নেই বললেই চলে। আর হাজারো মানুষের কিন্তু সমাগম এখানেই শেষ হয়ে গেল। সামনের সপ্তাহে আবারও এই খেলার আয়োজন করা হবে। মানুষ এতটা আগ্রহ নিয়ে কিন্তু এই খেলা দেখতে এসেছিল এবং শেষ পরিণতিতে এই খেলায় কোনো জয়ী হলো না, কারণ তারা কোনো প্রকার পাতা কোথাও থেকে টানতে পারলো না এবং আসল পাতাকে তারা এখনো মাঠে নামাতে পারেনি। এজন্য খেলাটি সমাপ্ত ঘোষণা করা হলো। দেখা যাক পরবর্তী সপ্তাহে কি খেলা দেখায় তারা এবং এদের মত বিনিময়টা কি।
আসলে করবে যারা মিথ্যে।
তাহলে আপনার
আজকে যে ভুল ভাঙলো সবার, বাংলাদেশের লোকের আজকে যে ভুল ভাঙলো, যে করবে যারা আসলে মিথ্যে।
তাহলে যুগ যুগ ধরে এই খেলাটা হয়ে আসছে, তাহলে সেটা কি মিথ্যা?
যুগ যুগ হয়ে হাসিছিল, এখনো পাতা চতুর্মুড়ো পড়িচ্ছিল। আমরা ছোট বেলার থেকে দেখে আসছি, একটা পাতাও পড়লো না এখন লাগাতে।
পাতাটা কি ভুয়া খেলা?
আমরা ছোট থেকে বুড়ো হয় কেন, আমরা বহুত পাতা খেলা দেখছি, চতুর্মুড়ো পাতা পড়ে গেছে, লাখে মুখে রক্ত উঠে গেছে পাতার, মানুষ নিয়ে দৌড় দৌড়ি। আর এগুলো করবে সব ভুয়ো করবে, যাই যেটাই করুক। আজ যে বুঝলো পাবলিক আসলে ভুয়ো করবে। ঠিক ঠিক ঠিক। আগে।
চাচা অত্যন্ত খেপে গেছে, এই খেলাকে তিনি ভুয়া বলে আখ্যায়িত করছে।